আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি একটু সেলাই কাজ করি, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। Shokher Ranna YouTube channel থেকে আমি হাফসা বলছি। প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছে। আমি আল্লাহর অশেষ রহমতে আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। কাছে দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকেই বসে আজকের আমার এই ভিডিওটা দেখছেন কিংবা পরে দেখবেন, সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো প্রথমে আমি ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নতুন একটা লুক দিয়ে নিলাম। আগের ইয়াগুলো চেঞ্জ করে পরে আবার নতুন করে দিলাম, যেহেতু ঈদ চলে আসছে এটা ভাবলাম ডাইনিং টেবিলটা একটু নতুন লুক দিই। তারপর চলে আসলাম একটু আমি সেলাই কাজে। তো আমি টুকিটাকি একটু সেলাই কাজ করি, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো এই টুকিটাকি সেলাই কাজ আমি ভাবলাম যে আমার প্রিয় প্রিয় আপু এবং ভাইয়াদের সাথে একটু শেয়ার করে নেই। তো সেরকম পারি না, তারপরও রমজান মাসে কিছু টুকিটাকি কাজ করে নিলাম, কিছু টাকাও বাঁচিয়ে নিলাম। তো আমরা যেহেতু মধ্যবিত্ত, তো আমাদের একটু হিসাব করে চলতে হয়। হিসাব না করে চললে আমাদের চলাটা খুব কষ্ট হয়ে যায়। তো আমি নিজে কিছু কাজ করে কিছু টাকা আয় করে নিলাম। দেখা যায় এটা যদি আমি না করতাম, টেইলার্সের কাছে এই টাকাগুলো আমার চলে যেত, মজুরি দিতে হতো। তো আমি আমার শাশুড়ি মার জন্য কয়েকটা মিক্সি বানিয়ে নিচ্ছি, তো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো আমরা যেহেতু মধ্যবিত্ত, আমাদের একটু বুঝে শুনেই চলতে হয়। আমি আমার শাশুড়ি মার জন্য চারটা মিক্সি সেলাই করেছি। তো দেখা যায় এই মিক্সিগুলো আমি টেইলার্সের কাছে দিলে আমার ছয়শো টাকা মজুরি লাগতো। তো সেই টাকাটা আমার রয়ে গেল, আমার ঘরেই থাকলো। আমার হয়তো একটু কষ্ট হয়েছে, তারপরও তো কিছু টাকা আয় করা যায়। তা আমার কিছু ঈদের কাপড় চোপড় আমি সেটাও আমি নিজের হাতে সেলাই করে নিয়েছি। যাই হোক, ওটা সেরকম করে দেখানো হয় নাই, আর এত কিছু তো দেখানো সম্ভব হয় না, দেখা যায় ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। চার পাঁচ মিনিটের ভিডিও আমার প্রিয় প্রিয় ভিউয়ার্সরা দেখতে চায় না, তো বেশি লম্বা ভিডিও আর কি করে দেখবেন। তো আজকে তার কোনো রান্না বাড়ার ভিডিও শেয়ার করবো না, এই তো কিছু সেলাই কাজ শেয়ার করলাম, সাথে ইফতারিতে কি আছে সেটা শেয়ার করব। তো সেটা দেখতে হলে আমার ভিডিওটা জুড়ে থাকতে হবে। জানি না এখন পর্যন্ত কে আমার ভিডিওটা জুড়ে আছেন, যদি থেকে থাকেন প্রিয় প্রিয় আপু এবং ভাইয়েরা, প্লিজ একটা লাইক দিয়ে একটা ভালো কমেন্ট করে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আজকের আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো, লাইক, শেয়ার দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চাইলে আমার সাথে থেকে যেতে পারেন। তো তা আমি কিন্তু একটা মিক্সি আমার শিলানো হয়ে গেছে, আমি আরেকটা মিক্সি সেলাই করতেছি।
আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রতিনিয়ত আমাকে এই সাপোর্টগুলো করে যাচ্ছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা আমি দেখছি যে অনেকে যে আয়সা সাবস্ক্রাইব করে আবার সেরা সেটা উঠিয়ে নিয়ে যায়। চব্বিশ ঘন্টা পরে কিন্তু ব্যাক দেওয়া যায় না, চব্বিশ ঘন্টার আগে ব্যাক দেওয়া যায় না। এটা ব্যাক দিতে হলে চব্বিশ ঘন্টা অপেক্ষা করতে হয়। তারপরও দেখা যায় একটু এদিক সেদিক সময় হতে পারে, যেহেতু আমরা মেয়েরা সারাদিন কাজকর্ম করি, সারাদিন মোবাইল নিয়ে থাকতে পারি না। যখন সময় পাই তখন হয়তো মোবাইলটা হাতে নিলে দেখা যায় দেখা যায় কে সাবস্ক্রাইব করছে সেটা আবার উঠিয়ে নিয়ে যায়। কেন এই কাজগুলো আপনারা করেন? আমরা ছোট ছোট ইউটিউবাররা যদি কাউকে সাপোর্ট না করি তাহলে আমরা সামনে এগিয়ে যাব কি করে? তো যাই হোক, যারা এই কাজগুলো করেন কি আর বলবো, তাদেরকে আর কিছু বলার আমার নাই। যার বিবেক যার মন মানসিকতা যেরকম। তো এটা আমি কিন্তু কাজ করে ইফতারির জন্য চলে আসলাম আসরের নামাজ পড়ে। তো আজকে কি ইফতারি বানাবো? আজকে রুটি বানাবো, সাথে একটু লুডুস রান্না করব। দেখা যায় রোজা শেষ হয়ে গেছে, ভাজা পোড়া আর খেতে ভালো লাগে না। তো শেষের রোজাগুলো এমনিতেই খারাপ লাগে, তো আর ভাজা পোড়া প্রতিদিন এমনিও ভালো লাগে না খেতে। তো আজকে একটু রুটি বানিয়ে নিলাম আর সাথে কিন্তু একটু লুডুস রান্না করে নেব। আমি জানি না মানুষের মন মানসিকতা এরকম কেন যে সাবস্ক্রাইব করে অন্তত একটু অপেক্ষা করতে হয়, তারপর এসে আবার উঠিয়ে নিয়ে যায়। এই কাজগুলো আসলে খুবই খুবই দুঃখজনক এবং খুব খারাপ লাগে। তো এটা আমার রুটি বানানো হয়ে গেছে, আমি এখন একটু লুডুস রান্না করে নেব। তো লুডুসে কিন্তু আমি পেঁয়াজ মরিচ কিছুই দেব না। দেখা যায় আমার ছোট ছেলে রাজীব পেঁয়াজ মরিচ দিলে লুডুসটা খেতে চায় না, তো এইভাবেই আমি রান্না করে নেব। তা আমরা কিন্তু অত বড় বড় ইউটিউবার হতে পারি না, ছোট ছোট ইউটিউবাররা সবাই সবার সাপোর্ট না করলে সামনে এগিয়ে যাব কি করে? তো যাই হোক, কিছু আর বলার না, আর কি বলবো, বলার ভাষা আমার নাই। যারা এই কাজগুলা করে তারা আমার মনে হয় তাদের মন মানসিকতা খুবই নিচু, যে করলাম সাবস্ক্রাইব আবার উঠিয়ে নিয়ে গেলাম, অন্তত একটু সময় দিতে হবে ব্যাক দেওয়ার জন্য। তো তো কথা বলতে বলতে কিন্তু আমার লুডুস রান্নাটা হয়ে গেছে। তো ভিডিওটা আর বেশি লম্বা করব না। তো আজকের ইফতারি দিয়ে আজকের এই ভিডিওটা আমি শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে জানিয়ে ঈদের শুভেচ্ছা।